রহস্যে ভরা আমাদের এই পৃথিবী। এত সব রহস্যের ভিতরে কিছু রহস্য হয়তো আপনি জেনে থাকবেন, কিন্তু আজ আমরা এমন রহস্যের তথ্য আপনাকে শোনাতে যাচ্ছি যা হয়তো এর আগে আপনি কখনো শোনেননি। রহস্য নম্বর এক, গাছের ভিতরে ঢুকে রয়েছে একটি বাইসাইকেল। এই রহস্যময় গাছটি দেখতে পাওয়া গেছে ওয়াশিংটনের ভাসাং আইল্যান্ডে। বিচিত্র এই গাছটির ভিতরে বাইসাইকেলটি কিভাবে ঢুকে পড়ল তা নিয়ে রয়েছে অনেক কল্পকাহিনী। মরিচা পড়া সাইকেলটি সামনের আর পিছনের অংশ ছাড়া মাঝের অংশটুকু গাছ গিলে ফেলেছে। এই সাইকেলের পিছনে যে কাহিনী আছে তার মধ্যে সবচেয়ে বিশ্বাসযোগ্য কাহিনীটি হলো এই গাছ সাইকেলটি কোনো এক বালকের ছিল, আর সাইকেলটি গাছের সাথে রেখে বালকটি যুদ্ধে চলে গিয়েছিল। সে আর কখনো ফিরে আসেনি, সম্ভবত সে মারা গেছে। সময়ের পরিক্রমায় গাছটি আস্তে আস্তে সাইকেলটি গিলে ফেলেছে, কিন্তু সম্পূর্ণ গিলতে পারেনি। এই রহস্যে ঘেরা গাছটিকে সবাই মানুষের কারসাজি বলে মনে করে, কিন্তু সেটা হওয়া সম্ভব নয়, কারণ বেশ কিছু বছর ধরে অন্য আরেকটি গাছ একটি মোটরসাইকেলকে গিলে ফেলার চেষ্টা চালাচ্ছে। ছবিটিতে তা স্পষ্ট দেখা যাচ্ছে। রহস্য নম্বর দুই, সময়টা ছিল উনিশশো পঞ্চান্ন সাল। হঠাৎ করে একটি বিমান আকাশে উড়ন্ত অবস্থায় গায়েব হয়ে গিয়েছিল। সাঁইত্রিশ বছর পর উনিশশো পঁচানব্বই সালে বিমানটি পৃথিবীতে ল্যান্ড করে। উনিশশো পঞ্চান্ন সালে ফ্লাইট নাইন ওয়ান ফোর সাতান্ন জন যাত্রী নিয়ে আকাশে উড়েছিল নিউ ইয়র্ক থেকে মায়ামির উদ্দেশ্যে, কিন্তু বিমানটি কখনোই মায়ামি পৌঁছায়ইনি। সাঁইত্রিশ বছর পরে ওই একই বিমান ভেনেজুয়েলায় ল্যান্ড করে। বিমানটির পাইলটরা কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ করেছিল, কিন্তু বিমানবন্দরে রাডারে তখন কোনো সিগন্যাল ছিল না। কিন্তু ওই বিমানবন্দরের অন্য মানুষরা বিমানটিকে খুব কাছ থেকে দেখেছিল। বিমানবন্দরের গ্রাউন্ড স্টাফরা দেখেছিল বিমানটিকে পাইলট ও যাত্রীরা হাত নেড়ে কী যেন বোঝাতে চেয়েছিল। কন্ট্রোল টাওয়ারের সাথে কথাবার্তায় এটা বোঝা যাচ্ছিল যে তারা ভয়ানক কোনো পরিস্থিতি পার হয়ে এসেছে। সম্ভবত তারা ভবিষ্যতের কোনো এক সময় চলে গিয়েছিল। বিমানের পাইলটরা কন্ট্রোল অফিসারকে প্রশ্ন করেছিল যে তারা এখন কোথায় অবস্থান করছেন। তখন কন্ট্রোল অফিসাররা উত্তরে জানায় তারা এখন ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দরে আছেন। এটা শুনে পাইলটরা আরও ভয় পেয়ে যায়। বিমানের ককপিটের জানালা খুলে হাত ইশারা করে বলে, আমাদের থেকে তোমরা দূরে থাকো, আমরা চলে যাচ্ছি। এর কিছু সময় পরেই বিমানটি আকাশে উড়ে যায় আর চিরতরে বিমানটি আকাশেই গায়েব হয়ে যায়। উড়ে যাওয়ার সময় বিমান থেকে একটি ক্যালেন্ডারের পাতা উড়ে বেরিয়ে পড়ে, যা উনিশশো পঞ্চান্ন সালের ছিল এবং এই ঘটনার সবচেয়ে বড় সাক্ষী হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অন্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।